আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব চিংড়ি মাছের বড়া, যেটা খেতে অত্যন্ত সুস্বাদু ও মজার। এটা আপনি ভাত বা নাস্তা হিসাবেও খেতে পারবেন। এটা বানানো খুবই সহজ ও খেতে অনেকই মজার। যদি ভালো লাগে আমার এই রেসিপিটি, অবশ্যই একটি লাইক ও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন ও নিজ ফ্যামিলির সাথে শেয়ার করতে পারেন। অবশ্যই ভালো লাগবে আশা করি আপনাদের কাছে। এখানে আমি মুসুরি ডাল বেটে নিয়েছি, ধনিয়া পাতা, কাঁচামরিচ, পেঁয়াজ কুচি কেটে নিয়েছি। এখানে আমি চিংড়ি মাছ বেছে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। একটা বলের ভিতরে নিয়ে নিলাম মুসুরি ডাল, এরপরে নিয়ে নিলাম চিংড়ি মাছ। চিংড়ি মাছের পানিটা ঝরিয়ে নেবেন। নিয়ে নিলাম পেঁয়াজ কুচি, এখানে কাঁচামরিচ কুচি, ধনিয়া পাতা, আদা রসুন বাটা, জিরা বাটা, লবণ, হলুদের গুঁড়ি, মরিচের গুঁড়া, সামান্য একটু বিট লবণ দিলাম। আপনাদের কাছে থাকলে দিবেন, না থাকলে নাই, না দিলেও চলবে। এগুলো সব একসাথে আমি মিক্স করে নিলাম। সবগুলো একসাথে ভালো করে মেখে নেবেন। আমার মেখে নেওয়া শেষ। এবার আমি কড়াই দিয়ে দিব, কড়াইতে তেল দিয়ে দিব। আমি এভাবে শেপ করে ভেজে নিচ্ছি বড়া। আপনারা আপনাদের পছন্দ মতন শেপ দিয়ে ভেজে নেবেন। এভাবে আমি প্রত্যেকটি বড়া দিয়ে দিচ্ছি তেলের ভিতরে। এটা ভাজতে বেশি তেল লাগে না, আমি অল্প তেলে এভাবে ভেজে নিব সবগুলো।
ওই পিঠ হয়ে গেলে উল্টিয়ে দিব। মিডিয়াম আঁচে ভাজতে হবে, বেশি চুলার জাল বাড়িয়ে দিয়ে ভাজতে যাবেন না, তাহলে পুড়ে যাবে কিন্তু ভিতরে হবে না। এভাবে সবগুলো উল্টিয়ে নিব। এভাবে আমি সবগুলো মচমচে করে ভেজে নিব। দেখুন আমার ভাজা হয়ে গেছে, আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়েছিল, খেতেও অনেক মজা হয়েছিল। আপনাদের একটা ভেঙে দেখাচ্ছি, দেখুন। একবার হলেও বাসায় ট্রাই করবেন, ইনশাল্লাহ ভালো লাগবে। এটা ভাত বা যেভাবেই খান সেইভাবেই ভালো লাগবে আপনাদের কাছে। একবার হলেও বানিয়ে খাবেন বাসায়, ফ্যামিলির সাথে শেয়ার করবেন। আমার ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ।